এক লক্ষ ষাট হাজার নেই শ্বাসে যদি পার একবার আল্লাহ বলি শ্বাসে পার বাদ দিলাম হাজারে একবার বললেও তো কতবার বলতে হয় একশো ষাট বার বলতে হয় ঠিক না একশো ষাট বার কি আল্লাহ বলি হ্যাঁ একশো ষাট বার তো আল্লাহ বলি না তসবি দিয়া বা হাতের করে গোইনা একশো ষাট বার আল্লাহ পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই পার লিটার একবার আল্লাহ এখানেও তো পাঁচশো বার হয় এই দেহটা আল্লাহ পরিচালনা করেন প্রত্যেকটাকে হাট কয়বার রক্ত ভিতরে নেয় কয়বার ছাড়ে তথ্য তো পাওয়া যায় খুঁজলে ওই হিসাবেও তো একবার করে আল্লাহ বলা যায় তাহলে দিনে তো কয়েক হাজার আল্লাহ হয়ে যায় আল্লাহ বলা কয়বার বলি

যুক্তির দিক দিয়ে যদি তাকাই লজিকলি যদি দেখি বা যুক্তি দিয়া যদি দেখি তাহলে যুক্তিতে এটা কোনোদিন বুঝে আসবে না যে ষাট সত্তর বছরের জীবনের বিনিময়ে যেখানে মানুষের সংকীর্ণতার চতুর দিক থেকে ঘেরা সংকীর্ণতার দেওয়াল চতুর্দিকে উঠানো অপরিসীম জীবন সে পাবে তো পাবে কি করা মিলবে তো মিলবে এই জন্যই তো আল্লাহ পদ্ধতি শিখায় দিছেন। যে কোন পদ্ধতিতে চললে কোন নিয়মে এই ছোট জীবনটাকে কাটাইলে কোন নিয়মে নিজেকে পরিচালিত করলে কোন নিয়মে সকাল দুপুর বিকাল সন্ধ্যা দিন রাত্রি সপ্তাহ মাস বছর কোন নিয়মে কাটাইলে ওই অপরিসীম জীবন মিলবে বুদ্ধি এটাকে বাবার জন্যই দিছিলেন মানুষ বসে ভাববে চিন্তা করবে এই জন্যই অনেক মানুষ কিন্তু হারায় গেছে জান্নাত জাহান্নামকে অস্বীকার করা ফেলছে এই কারণে বিবেকের পরিধিতে তো আসে না যে এতটুকু একটা ছোট জীবন দিয়ে এটা মিলবে এটা মিলবে তো মিলবে কি করে এই কথাটা অনেকের মানুষে বুঝে আসে এই জন্য নাস্তিক এমনি হয় না বিবেক বৃদ্ধিকে খাটায় রেখে চতুর্দিক থেকে সীমারেখা সীমাবদ্ধ আমি ছোট জীবনটা দিয়ে এত বড় পাওনা না পামো কি করে কিন্তু সে পদ্ধতির দিকে দেখে নেয় যে পাওয়ার পদ্ধতি যদি দেখতো কিন্তু সে হারায়া যেত না সে পাওয়ার পদ্ধতির দিকে দেখে নেয় সম্বন্ধে তার কোনো নলেজই তার যা নলেজ আছে এই দুনিয়া সম্বন্ধে বস্তু জগৎ নিয়ে তার নলেজ আসল নলেজ তার ভিতরে নাই না থাকার কারণে সেটাকে অস্বীকার করা ফেলছে সে জাহান্নাম জান্নাত কেও স্বীকার করে না জাহান্নাম কেও স্বীকার করে না আসতে যে কেও স্বীকার করে না আমি যেটা বুঝাইতে চাইতেছি যে সীমিত জিনিস দ্বারা অসীমকে পাওয়া এটার জন্য আল্লাহ এক পদ্ধতি দিছেন ওই পদ্ধতির উপরে যখন মানুষের সকাল কাটবে দুপুর কাটবে বিকাল কাটবে সন্ধ্যা কাটবে রাত কাটবে দিন কাটবে সপ্তাহ কাটবে মাস কাটবে তখন সীমিত জিনিস দ্বারা অসীম পাওয়া সম্ভব আর এটা আল্লাহ দেখায়ও দিছেন যদি না দেখাইতেন তাইলে হয়তো আমাদের মনেও সন্দেহ থাকতো আল্লাহ দেখায় দিছেন এক রাত্র যদি তিরাশি বৎসর হয় কাদের এর এক রাত্র তিরাশি বৎসর তাহলে অসীম পাওয়া কোনো কঠিন ব্যাপার না না এক রাত্রই তিরাশি বৎসর এরকম বহুত রাত্র আছে জিলহজের প্রথম দশ রাত্রি প্রত্যেক রাত্রি লাইলা তুল কদরের সমতুল্য। এগারো তিরাশিতে কত হয় এটা প্রত্যেক বৎসরের ভিতরে রাখা আছে এছাড়া আরো অনেক কিছু রাখা আছে এই জন্যই তো মনীষীরা লিখতে বাধ্য হয়েছেন দুনিয়াবি মনীষী না ইসলামিক মনীষী যারা মনীষী তো দুই ধরনের আছে একটা হলো দুনিয়াবি মনীষী আর একটা হলো আখেরাতের লাইনের যারা মনীষী দামি। তুমি যদি মূল্যায়ন করতে জানো তাহলে প্রত্যেক রাত্রটাই সবে কদর বানানো যায় কিন্তু মূল্যও জানতে হবে মূল্যায়নও করতে হবে যদি মূল্য জানলা আর মূল্যায়ন করলা তাহলে প্রত্যেকটা রাত্রই কিন্তু সবে কদর তিনশো পঁয়ষট্টি টি দিনই সবে কদর হবে কেননা দেনেওয়ালা আল্লাহ লেনেওয়ালা বান্দা কে হ্যাঁ লেনেওয়ালাকে আমরা লেনেওয়ালা আল্লাহ আল্লাহ দেনেওয়ালা মালিক যদি পুরাটা উঠা দিয়া দেয় কার বলার কি আছে কত তো দুনিয়াতে কুকুরের নামে সম্পত্তি হুইল করলো না করে নেয় ব্যাপারে দেখেন মাঝে মাঝে তো মালিকের অধিকার আছে যে সে পুরাটা উঠায় দিয়া দিতে পারে কিন্তু আল্লাহ পদ্ধতি দেখাইছেন যে কোন পদ্ধতিতে জীবনটা কাটাইলে এই সীমিত জীবন দিয়েও অসীমকে পাওয়া যায় অসীম জীবন পাবে যদি পদ্ধতি অনুযায়ী এই ছোট জীবনটাকে কাটায় ওই পদ্ধতি দিয়েই আল্লাহ নবীদেরকে পাঠাইছেন রসুলদেরকে পাঠাইছেন কিতাব নাজেল করছেন সি এস আর এস চায় না জমিন কিনতে গেলে দলিল চায় ঠিক না নামজারি চায় মিউটিশন চায় না জানি কত কিছু চায় ঠিক না আল্লাহ দলিল দেওয়া দিছেন কিতাব হলো দলিল আল্লাহ দলিল দিয়া দিছেন প্রত্যেকের হাতে দলিল ধরায়া দিছেন দুই চার পাঁচ পৃষ্ঠার দলিল না পুরা তিরিশ পারার দলিল আল্লাহ সবার হাতে ধরায় দিছেন একটা লিখিত কোরআন দিছেন আর আরেকটা একটা বাস্তব কোরআন দিছেন মোহাম্মদুর রসূর উল্লাহ সালুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বাস্তব কোরআন বলন্ত কোরআন যেটা বলে তো চুপ থাকে এই জন্যই কোরআন ঘোষণা দিছে অমায় কোরআন যেরকম ওহি মুহাম্মদ রসুল ইসলামের সব ওহি ওনার সবকিছু ওহির মাধ্যমে ঠোঁট হেলান না নড়াচড়া করেন না ওহি ছাড়া কিছু করেন না কাউকে তো মার পেটেই বলে মারকুলি দিছেন ঈসা আলাইহিস সালাম আসতে দেরি কথা বলতে দেরি ছিল বন্দুকেও এরকম বেশি বলছে ঈসা আলাইহিস সালাম তো অল্প একটু বলছেন ইন্নি আবদুল্লাহ আতানি আল কিতাবলানী নবিয়া মুবারাকান মোবার কুন্তু

চল্লিশ বছরে আল্লাহ কোরআন বানায় তারপরে কোরআন যেটা বলতে ছিল আর একটা হলো চুপচাপ কোরআন লিখিত কোরআন যে সীমিত মানুষটা যেন অসীম পায় কোন পদ্ধতিতে চললে অসীম পাবে হ্যাঁ কিন্তু শর্ত তো এটাও তো ওই ব্যক্তির জন্য হবে মঞ্জাল আল হুম যে তার তিনটা দ্বারা একটাই বানাবে চিন্তা চিন্তাধারা পরিশ্রম একটার জন্যই যেটার জন্য যেটার থেকে বিমুখ হওয়ার কথা ছিল ওটার থেকে কেউ বিমুখ হয় নাই কিন্তু যেটার থেকে বিমুখ হওয়ার এক মুহূর্তের জন্য সুযোগ ছিল না ওটার থেকে সবাই বিমুখ হয়ে গেছে যার কারণে কোরআনকে চিৎকার দিতে হয় মান তোমাকে আল্লাহর থেকে বিমুখকে করলো এইখান থেকে বিমুখ হওয়ার কথা ছিল না দুনিয়া তখন আবাদান দুনিয়ার থেকে বিমুখ হওয়ার কথা ছিল যেমন শিখাইছিলেন ছিলেন মা দুনিয়া দুনিয়ার আর আমার সম্পর্কটা কি বিমুখ হওয়ার দরকার ছিল দুনিয়ার থেকে কিন্তু আমরা দুনিয়ার থেকে বিমুখ উল্টা হয়ে গেছে বিমুখ হয়ে গেছি আল্লাহর থেকে যে অস্তিত্ব দিল যে হায়াত দিল যে সাজাইলো যে সুরক্ষা করেন তার থেকে বিমুখ হয়ে গেছে নাহলে একটা মানুষ যদি চিন্তা করে মার পেটের থেকে যখন বাহির হয় এতটুকুই যদি আল্লাহ রেখা দিতেন দুনিয়ার কোনো টেকনোলজি আসে না এখনো যে মানুষটাকে এক সুতা বর্ণলজি আসে না একটা বাচ্চা যখন মার পেটের থেকে আসে ওর দুর্বলতা মাপার জন্য কোনো মেশিন আসে না যে ও কতটুকু দুর্বল যাবে ডাক্তারি বিদ্যায় যে কতটুকু দুর্বল হুম কোন ডাক্তাররা জানে যে কতটুকু দুর্বল আপনাদের কাছে আছে আসে গুগলে আছে গুগল লেখছে কিনা যে একটা বাচ্চা মার পেটের থেকে আসে তো কতটুকু দুর্বল থাকে কত অজ্ঞ থাকে কত নিশ্চয় থাকে কে সাজাইলো কয় টাকা নিয়ে সাজাইলো মা বাবার থেকে কয় টাকা ডিমান্ড করছে যে কয় টাকা দিলে আমরা সাজায় এত টাকা দিলে আমরা সাজায় দিব আছে নাকি দুনিয়ার কোনো কোম্পানি সাজায়ে দিবে হুম মিলিয়ন কোম্পানি আছে নাকি দুনিয়াতে সুপার কোনো ব্র্যান্ড আছে নাকি যে দৃষ্টিশক্তি না নিয়ে আসলে আমরা সাজায়ে দিব বাকশক্তি না নিয়ে আসলে আমরা সাজায় দিব শ্রবণ শক্তি না নিয়ে আসলে কোনো চিন্তা নাই আমরা সাজায় আর কথা ছিল দুনিয়ার থেকে বিমুখ হওয়ার কথাও তো বোয়া কাকুম অস্তিত্ব আমি দিছি লালন পালনের দায়িত্ব আমার তো আমাকে তো প্রথম দিনই বিমুখ করে দিছিলেন বোল তো দিছে কলিহি লরাসা কা কুমকামায় আর তগ দুখ হিমা সং পাখির মতো তোমাকে পালব হা একটা শর্ত আছে আমাদের থেকে যদি বিমুখ না হোক থেকে যদি বিমুখ না হও বীজ আপনি লাগান বটে কিন্তু উৎপন্ন কে কইরা দেয় ফলায়া কে দেয় আচ্ছা প্রথম বীজটা কে তৈরি করছে আমরা কেমিক্যাল দিয়া না কোনো কোম্পানি না কোনো বিজ্ঞানী কে তৈরি করলো প্রথম আমের নাম আপনি ঠিক দিছেন মানি যে এটার নাম চোষা এটার নাম ল্যাংরা এটার নাম গোপালি এটার নাম রূপালি নাম আপনি দিছেন বটে কিন্তু আমের বিষটা প্রথম কে তৈরি করছে আল্লাহ তো এটাও ভুল দেয়া দিছে যে একটু কি ভাবো না আউ্লু হাব্বা মান খালাক প্রথম বিষটা কে তৈরি করছে একটু ভাবো বিমুখ হওয়ার কথা ছিল দুনিয়ার থেকে বিমুখ হয়ে গেছে আল্লাহর থেকে যেটা আমার বুজানের উদ্দেশ্য যে আমরা থেকে আমরা সীমাবদ্ধ সবকিছুতে সীমাবদ্ধতা কোরআন তো এটাও বুঝে দিছে ইদা মাসুল স্বরূপা বেশি কষ্ট সহ্য করতে পারে না দেওয়াল মাথায় মারা শুরু করে চিল্লায় আন্দার করে ফেলে কিন্তু উল্টাটা ইদা মাসাহুল খাই মানুয়া ভালো কিছু পাইতে দেরি হাত গুটে আনিতে দেরি করে না আল্লাহকে বলতে দেরি করে না অতচ উচিত ছিল ভালো পাওয়ার সাথে সাথে আল্লাহর দিকে দৌড়ানো আল্লাহ তুমি পাওয়ায় আল্লাহ তো বেশি চায় নাই একটা বিবেক দিয়া ভাবেন একশো টাকা দিছে তো আড়াই টাকা চাইছে জাকাত আড়াই পার্সেন্ট এই উম্মতের জন্য অন্য উম্মতের জন্য টেন পার্সেন্ট ছিল দশ পার্সেন্ট দিতে হইতো এই উম্মত কে দিতে হয় মাত্র আড়াই অন্য উম্মতের জাকাত খাওয়া না দিতে হইতো কবুল হইলে দুনিয়া দেখত যে কবুল হইছে দুনিয়া বসত কিন্তু এই উম্মতের ভিতরে পর্দা দিয়া দিছেন কবুল হইল কি হইল না এটা লুকাইতো রাখছেন এই উম্মতকে দুনিয়া তো লজ্জিত করতে চান নাই লজ্জিত করতে চাইলে অন্য উম্মতের মতো গুনাগুলা আমাদের দরজায় লেখা উঠত অন্য উম্মতের সিস্টেম ছিল গুনাহ করতে দেরি সকালে দরজায় লেখা উঠতে দেরি হতো না ফেরেস্তা লেখা রেখা যেত রাতের অন্ধকারে এরা ঘরের ভিতরে কি করছে ও দুনিয়াওয়ালারা একটু চোখ খুলে দেখা নাও এই জন্য মনে হয় ওই ওই উম্মতের সকালের ব্যস্ততাই ছিল এটা উঠা দেখতো কার দরজায় কি লেখা উঠছে এই এই না সাথে পর্দা সব রাখতেছেন বোঝা যাইতেছেন একটু সিস্টেমে চললে সামনে যায়ও লুকায় রাখবে আল্লাহ বলতে চাইতেছেন আমি লুকায় রাখছি নিজেরটা নিজে খুলতে চেষ্টা না তো যেটা বুঝাইতে ছিলাম আল্লাহ করুক বুঝে আসুক ওই পদ্ধতি নিয়েই নবীরা আসছেন রসুলরা কোরআনে হম শুধু শুধু তো আল্লা মা ইকবাল বলেন না হ্যাঁ আমেলে আহকার বোঝেন উর্দু সমস্ত ছিল মাথা বড় উঁচা ছিল আর হামিল খার হুয়ে তারে কে কোরআ হুকার কোরআন ছেড়া দেওয়ার কারণে আমাদের এই দুরবস্থা বাই দেখতে পারে না স্বামী স্ত্রী কেনা স্ত্রী স্বামী কেনা সন্তান মা বাবা কেনা মা বাবা সন্তান কেনা কেউ কেউ কে দেখতে পারে না প্রত্যেক মানুষ ভাবে দুনিয়াতে আমি একা থাকি আর কেউ না থাকুক সারা দুনিয়ার মালিক আমি একা হয়ে যাই আর কেউ যেন না হয় কেউ যদি না থাকে তো তুমি রাজত্ব করবা তো করবা কারু উপরে তারপরে তো তোমার এমন ভয় লাগব না মানুষ থাকবে না অন্য কেউ তো থাকবে তখন দেখা যাবে জিনপরির ভয়ে নিজের বাড়িতে এই জন্য যেটা বুঝাইতেছি আল্লাহ করুক বুঝে আসুক মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলাইহি সাল্লাম এই জন্যই আসতেন আসার উদ্দেশ্য এটাই

অ্যালোমেলোটা দিয়া যেন গুছানোটা পাওয়া যায় দুনিয়াটা অ্যলোমেলো আপনি কত গুছাবেন মহিলারা বুড়া হয়ে যাইতেছে বাড়ির শুধু ছোট একটা তিনটা কামরা গুছাইতে গুছাইতে ঠিক না কি না বুড়া হয় না হুম কমর ধরা যায় মাঝে মাঝে বকাজকাও করে ঠিক না এই মাত্র খাটটা গুচায় তুই গেলাম তুমি বইতে দেরি এটার এলোমেলো করতে দেরি করো নাই মাঝে মাঝে এদের কথা শুনলে মনে হয় যে বাস খাটটা সাজানো থাকবো আমি সামনে যাই দাঁড়ায় থাকবো একটু দেখমু। আর এরমই ঘুরা গেরা দিনটা কাটায় দেবো বসলেই তো এলোমেলো হবে শুইলেই তো এলোমেলো হবে ঠিক না আবার চিৎকার তোমার কাম কিছু না খালি এলোমেলো করা ঠিক না হুম এলোমেলোটা দিয়ে গুছানোটা পাইতে কিভাবে পাবে গুঞ্জিয়াটা অ্যালোমেলো কোথাও গুছানো নেই তুই বলুক দুনিয়ালারা আমরা গুছামো এটা করবো সেটা করবো হ্যাঁ দুনিয়া ওই জায়গা যেখানে মাথা ডাকলে পাও খোলা যায় একটা গুছানো জিনিস পাওয়ার জন্য পার করতেছেন জান্নাত গুছানো ওইখানে অটো আলো গুছানো হবে অটো কারো গুছাইতে হবে না আপনারও গুছাইতে হবে না আমারও গুছাইতে হবে না গুছানের লোক আল্লাহ রেখা দিছে খাদে মাসে গুছানের জন্য জীবনটা দিয়ে একটা গুছানো জীবন পাওয়া জান্নাতের জীবনটা গুছানো জান্নাতের জীবনটা চাহি জীবন মা তাশী আনফস এর উর্দে মন চাহিরো উর্দে যেটা কোরআনের আরে কায়াতে বুঝাইছে ফালা তা আলা মুনফসুম্মা উখফিয়া লাহুন মিন কুররাতি আইন ইন জে আম্বিমা কানুয়াম আলুন এটা হলো মন চাহির উর্দে ওটা দুনিয়াতে বোঝানো যাবে না যে মন চাহির উর্দে এটা বোঝানো জীবন উই অসীম জীবন চিরদিন আন্তহাই ফলা তামুতু আবাদা চিরদিন জীবন মদ কোনদিন আসবে না আন্তঃশিখু ফলা তম্রদু আবাদা চিরদিনের সুস্থ অসুস্থ কোনদিন হবে না কথাটা যদিও খারাপ শোনা যাবে এইখানে তো মানুষ ভিতরে বড়ার জন্য পাগল হয়ে যায় আবার যখন পেট বরা যায় তখন খালি করার লেগে আবার পাগল হয়ে যায় ডাক্তারের কাছে যে কেন বলে আসে নাকি কিছু কষা হয়ে গেছে খালি করার সিস্টেম আসে নাকি হুম তারপরে দিয়া দেয় যে এক বোতল পুরা খায়াপা পেলাম দেখেন হয়নি চিরদিন যুবক থাকবে বৃদ্ধ কোনোদিন হবে না আমু ফালা চির চিরদিন নতুন বাড়বে কোনোদিন কমবে না দুর্বমূল্য কোনো দিন হবে না ওইখানে জিনিসের দাম বাড়বে না টাকা দিয়া কিনতে হবে না টাকা দিয়া কিনতে হবে না অটোমেটিক সেট করা থাকবে জান্নাতির প্রত্যেকের কাট অটোমেটিক কম্পিউটারে সেট করা থাকবে চাবে মনে আসবে কম্পিউটারে যা ওটা ঢুকা যাবে কম্পিউটার মাধ্যমে পুরো সাপ্লাই হয়ে যাবে এক সীমিত জীবন দিয়া জীবনটাও সীমিত তার ভিতরে যা আছে সবকিছু সীমিত এটা দিয়া অসীমকে নেওয়া চিরদিনকে নেওয়া এটার জন্যই পদ্ধতি মোহাম্মদুর রসুল্লাহ সাল আলহি আসাল্লামের জিন্দেগি এটার জন্য ওনার রাত এটার জন্য দিন এটার জন্য সকাল এটার জন্য দুপুর এটার জন্য বিকাল এটার জন্য সন্ধ্যা এটার জন্য সপ্তাহ এটার জন্য মাস এটার জন্য বছর এটার জন্য যে প্রত্যেক মানুষ যেন অসীম পায় অসীম আবার দেখাইশো বলছেন আলদার জান্নাতিলা কি আ জান্নাতের জমিন খালি পড়ে আছে আবার দেখা বলছেন বিল্ডিং তৈরি হইতেছে হঠাৎ কাজ বন্ধ হয়ে গেছে জিজ্ঞাসা করছে কাজ তো করতেছিল বন্ধ হয়ে গেল কেন আপনার উম্মত কাজ বন্ধ করা দিছে আমল বন্ধ করা দিছে এই জন্য বিল্ডিং এর মেটেল আসা বন্ধ হয়ে গেছে আবার যখন আমল করবে আবার রসদ আসবে ইট আসবে সিমেন্ট আসবে বালু আসবে সব আসবে আবার বিল্ডিং তৈরি হবে এটা বুঝুন তো এসব বলছে বলছে বাগান লাগাও যত লাগাইতে পারো এখন তো ছাদে লাগাই খুশি ঠিক না কি মানায় হয় বোঝেন নাই ঢাকা শহর এলাকা তো বাগান বাড়ি নাই কি করব ছাদে লাগাইলে সে ওইটাই খায়া খুশি খাওয়ায়া খুশি ঠিক না পরে দিন তো এতটুক ঠিক না বাগান বাড়ি থাকলে না বিরাট করে লাগাই তো তাল্লা রসুল বসে জান্নাত খালি পড়া আছে বাগান লাগাও বসে এখানে বসে ওইখানে লাগাবো বীজ পাবো কোথায় বীজ নিয়ে আসছি সোহান আল্লাহ আলহামদুল্লাহ ইলাহা ইলাহ ইল্লাহ আল্লাহ কয়বার পড়ি সারাদিনে